আমার এলাকার সাধারণ মানুষ আমার সঙ্গে আছে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি দ্বিতীয় দফায় আরও ছত্রিশটি আসনের প্রার্থী ঘোষণা করেছে। আর এই তালিকাতেই এবার স্থান পেয়েছেন দলের সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। প্রথম দফায় নাম না থাকায় তার মনোনয়ন নিয়ে যে প্রশ্ন ও আলোচনা তৈরি হয়েছিল, দ্বিতীয় দফার ঘোষণায় সেটিরই অবসান ঘটল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, এ পর্যন্ত মোট দুইশো তিয়াত্তরটি আসনে প্রার্থী চূড়ান্ত হয়েছে। বাকি আসনগুলো সম্ভাব্য জোটের শরিকদের জন্য রাখা হতে পারে বলেও জানান তিনি। রুমিন ফারহানার মনোনয়ন ঘোষণার পর তার নিজ নির্বাচনী এলাকা ব্রাহ্মণবাড়িয়া দুইয়ে নতুন উচ্ছ্বাস দেখা গেছে। কয়েকদিন আগেও তিনি বলেছিলেন, মনোনয়ন এখনও অনহোল্ড, তবে তিনি মাঠ ছাড়ছেন না। এমনকি নিজের অবস্থান পরিষ্কার করতে এক টকশোতেও বলেন, মানুষ চাইলে আমি যে কোনো প্রতীক নিয়েই নির্বাচনে নামব, মানুষের সিদ্ধান্তই আমার সবচেয়ে বড় ভরসা। কিন্তু শেষ পর্যন্ত দল তার প্রতি আস্থা রেখেছে। বিএনপির হাইকমান্ড বলছে, স্থানীয় পর্যায়ে তার গ্রহণযোগ্যতা, মাঠের কর্মীদের সমর্থন এবং সাম্প্রতিক অবস্থান বিবেচনায় তাকেই মনোনয়ন দেওয়া হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনটি নিয়ে বিএনপির ভেতরে দীর্ঘদিন ধরে নানা আলোচনা পর্যালোচনা চললেও রুমিন ফারহানা আগেই বলেছিলেন, এই এলাকাই হবে তার শেষ ঠিকানা। মনোনয়ন পাওয়ার পর সেই বক্তব্য আরও শক্ত অবস্থান তৈরি করেছে।
আমি ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকেই নির্বাচন করবো ইনশাআল্লাহ।
এদিকে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, রুমিন ফারহানার মনোনয়ন বিএনপির ভোট যুদ্ধে একটি বড় বার্তা। কারণ তিনি শুধু দলের পরিচিত মুখী নন, একই সাথে জনপ্রিয় বিশ্লেষণধর্মী এবং সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত সক্রিয় একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। সব মিলিয়ে তার মাঠে নামা ব্রাহ্মণবাড়িয়া দুই আসনকে আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করে তুলেছে। এখন রাজনৈতিক অঙ্গনের বড় প্রশ্ন, রুমিন ফারহানা কি তার প্রথম জাতীয় সংসদ নির্বাচনের লড়াইয়ে বিজয়ী হয়ে ফিরতে পারবেন? এটি জানতে সকলের চোখ এখন নির্বাচনী প্রচারণার দিকে।